পরে প্রশ্ন হলো ভারত পাকিস্তান যুদ্ধে আমরা কি করতে পারি দেখুন প্রথমত ভারত পাকিস্তানের এই যুদ্ধে একজন মুসলিম হিসেবে সন্ধেহাতিকভাবে আমরা মাজলুমদের সাথে থাকবো আমাদের প্রতিবেশী উভয়ে তার মধ্যে ভারত নিকটতম প্রতিবেশী তারপরও নির নিকটতম প্রতিবেশী হওয়া সত্ত্বেও ভারতের ক্ষেত্রে পাকিস্তানে যে আক্রমণ করেছে আমরা দেখতে পেয়েছি যে ভারতে যে দুর্ঘটনা ঘটেছে যে হামলা হয়েছে সেখানে অনেকগুলো মানুষের প্রাণ হানি হয়েছে এই ঘটনার দায় পাকিস্তানের উপরে চাপিয়ে যে হামলা করা হয়েছে সেই দায়টা সাব্যস্ত হওয়ার আগেই সেখানে তারা হামলা করেছেন আমরা যেটাকে মব জাস্টিস বলি আমরা যেটাকে কোনো কিছু প্রমাণ হওয়া উপরে আইন প্রয়োগ করা অন্যায় মনে করি ঠিক সেরকম একটি কাজই এখানে আসলে হয়েছে দুর্ভাগ্যজনকভাবে অতএব পাকিস্তানের দোষ প্রমাণ হওয়ার আগেই তাদের উপরে এভাবে হামলে পড়া এবং সেটা আবার শুরুতেই মসজিদ এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলোকে টার্গেট করে করে হামলা করা এটা সন্দেহাতিরভাবে একজন মুসলমান হিসাবে আমরা এর নিন্দা জানাই এবং এটাকে আমরা কোনোভাবে সমর্থন করতে পারি না সেই সাথে ভারতের কয়েকটা প্রদেশের সামনে প্রাদেশিক নির্বাচন সেখানে জাতীয়তাবাদী উন্মাদনা তৈরি করে সেখানে কোন ভোটের মার্কেটে কোনো সুফল তারা পাইতে চাইছে কিনা ইচ্ছাকৃত এটা করছে কিনা সেটাও যথেষ্ট চিন্তার সুযোগ আছে তো একজন মুসলিম হিসাবে আমরা অবশ্য শান্তি কামনা করব আমরা চাইব যে কোনো প্রকার প্রাণহানি না ঘটে এবং বিশেষ করে মুসলিমদের কোনো প্রকার ক্ষয়ক্ষতি না হয় মাজলুম এবং জোলমের শিকার অন্যায়ভাবে অপবাদ দিয়ে মুসলমানদের বিরুদ্ধে যা খুশি তা করা যায় এটা আজকে পৃথিবীতে অনেকটা এস্টাবলিশ হয়ে গেছে এবং এটা যারা এস্টাবলিশ করেছেন তারাই আমাদেরকে সকাল বিকাল মানবতার সবক দিয়ে থাকেন অতএব ঘটনা থেকে আমাদের শেখারও কিন্তু অনেক কিছু আছে এবং অভিশপ্ত দেশ এবং অভিশপ্ত মানুষদের অনেকেই বিভিন্ন আপনার মাস্তান রাষ্ট্রগুলো পৃথিবীর তারা অনেকেই কিন্তু ইতিমধ্যে এই ক্ষেত্রে আমরা দেখছি জালিমদের সহযোগী হওয়ার ঘোষণা তারা প্রকাশ্যে দিয়েছেন এখান থেকেও সকল কুহুরী শক্তিগুলো যে দিন শেষে এক ঐক্যবদ্ধ আমাদেরকে তারা শুধু মানবিকতার সবক দিয়ে মুসলিম ভ্রাতৃত্ব বোধ থেকে বের করে তারা মূলত পরস্পরের ভ্রাতৃত্ববোধে কোন প্রকার কমতি ঘাটতি করে না এই ঘটনা থেকে সেটা আবারও অত্যন্ত পরিষ্কারভাবে বোঝা গেছে আমাদেরকে আলাদা তারা শিক্ষা গ্রহণ করার তফিক দান করুন এরপরে